নমস্কার, এখন আমরা দেখে নিচ্ছি বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় 2024 সালের MDC পেপারটা যে ছিল library information and media science, সেই পেপারটার বিগত বছরের প্রশ্ন। তখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং তার নম্বর বিভাজনটাও দেখিয়ে দিচ্ছি। এই পেপারটা টোটাল 50 নম্বরের হয়, কোনো প্র্যাকটিক্যাল আরও কিছুই হয় না। কলেজে 5 নম্বরের অ্যাটেন্ডেন্স থাকে এবং 5 নম্বরের ইন্টারনাল অ্যাসেসমেন্ট এবং 40 নম্বরের লিখিত। এবারে আমি বঙ্গানুবাদটা পড়ে শোনাচ্ছি প্রশ্নগুলো। বিভাগ ক থেকে 10 নম্বরের প্রশ্ন লিখতে হয়, 2 5 10, 8টা প্রশ্ন থাকে, 5টা লিখতে হয়। প্রথম প্রশ্ন হচ্ছে গ্রন্থাগার কি? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে দুজন গ্রন্থাগার দার্শনিকের নাম লেখো। তৃতীয় প্রশ্ন হচ্ছে ডাক সংখ্যাতে কি কি অংশ থাকে? চতুর্থ প্রশ্ন হচ্ছে ISBN এবং ISSN এর পূর্ণ নাম লেখো। 5 নম্বর প্রশ্ন, উপাও ও তথ্যের সংজ্ঞা দাও। 6 নম্বর হচ্ছে ওপেক এবং ওয়েব ওপেক কি? 7 নম্বর হচ্ছে জাতীয় স্তরের দুটি গ্রন্থাগার সংগঠনের নাম লেখো। 8 নম্বর প্রশ্ন, মাল্টিমিডিয়া কি? দেখুন, আপনারা যে ছোট ছোট ভিডিও দেখে থাকেন এগুলো বানাতে অনেকটা করে সময় যায়, তাই যদি ভিডিওগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে কি হয়, নতুন নতুন ভিডিও বানাতে ভালো লাগে। বিভাগ ক্ষয়ে হচ্ছে 5 দুনে 10, এখানে দুটো প্রশ্ন করতে হবে, 4টা প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্ন হচ্ছে গ্রন্থাগার বর্গীকরণ কি? গ্রন্থাগারে এর উপযোগিতা কি? 10 নম্বর হচ্ছে চিত্রসহ DIKW pyramid ব্যাখ্যা করো। 11 নম্বর হচ্ছে বৌদ্ধিক সম্পত্তি অধিকারের প্রকারভেদগুলি কি কি? কপিরাইটের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। 12 নম্বর হচ্ছে ব্যাটকাস্টিং ও পডকাস্টিং এই দুটি ধারণাকে সংক্ষেপে টিকা লেখো। তারপরে হচ্ছে বিভাগ গ, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, থাকবে 3টা, 10 দুনে 20। গ্রন্থাগার বিজ্ঞানের পঞ্চসূত্র কি? প্রথম সূত্রটির তাৎপর্য আলোচনা করো। SR রঙ্গনাথনের মত অনুযায়ী তথ্যের উৎসগুলিকে যেভাবে শ্রেণীবিভাগ করা যায় তা আলোচনা করো। 15 দাগ হচ্ছে সাধারণ গ্রন্থাগার আইনের প্রয়োজনীয়তা আলোচনা করো। এবং সর্বশেষ প্রশ্ন হচ্ছে চিত্রসহ যোগাযোগ প্রক্রিয়া ব্যাখ্যা করো। আশা করি তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো, তাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ। নেতাদের মতন অর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের পর বেল আইকনও দাবিয়ে দিবেন।